নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃতীয়বারের জন্য ক্ষমতায় বসার পরে মুখ্যমন্ত্রীর সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সম্পর্ক বা বৈরিতার কথা এখন আর রাজ্যের মানুষের অজানা নয়। বিভিন্ন সময় দেখা গিয়েছে 20 ডিসেম্বর 2020 ডিসেম্বর মাসে শুভেন্দু তৃণমূল ছাড়েন। তারপরে 21শে বিধানসভা ভোটে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দুর লড়াই হয়, শুভেন্দু জেতেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার পরে বিধানসভার ভিতরে হোক, বিধানসভার বাইরে হোক, বিভিন্ন জনসভায় হোক, সাংবাদিকদের সামনে হোক, শুভেন্দু লাগাতার হচ্ছে মুখ্যমন্ত্রীকে বিভিন্ন কথা কুকথায় হচ্ছে আক্রমণ করে গিয়েছেন। এটা একেবারে তার অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল এবং তিনি সুযোগ পেলেই হচ্ছে সেটা করেছেন এবং যখনই যে কোনো ইস্যুতে কিছু হলেই হচ্ছে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর মমতা, ভাইপো চোর, পিসি চোর, কালীঘাটের চোর পিসি, নানান ধরনের হচ্ছে বিশেষণে তিনি আক্রমণ করেছেন এবং এখনো সুযোগ পেলে তিনি করে যাচ্ছেন। কিন্তু সোমবার দিন রাজ্য বিধানসভার যে বাজেট অধিবেশন হয়েছে, উদ্বোধন হয়েছে, সেই উদ্বোধনের দিন হচ্ছে মমতা একটা ছোট্ট করে একটা সফট গুগলি শুভেন্দুকে দিয়েছেন এবং শুভেন্দু তাতে বোল্ড হয়েছে। আমি আসছি সে বিষয়টাতে। তো যেটা জানা যাচ্ছে যে শুক্রবার দুপুর 2টোর সময় রাজ্যপালের সেই অধিবেশন উদ্বোধন করার কথা, মানে তিনি গিয়েছিলেন। তো রাজ্যপাল আসছেন শুনে অধিবেশন কক্ষ ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তারা অধিবেশন কক্ষ ছেড়ে পোর্টিকোর দিকে এগোচ্ছিলেন। অধিবেশন কক্ষ ছাড়ার মুখে শুভেন্দুর সঙ্গে মমতার মুখোমুখি দেখা হয়ে যায়। মমতা শুভেন্দুকে দেখেই বলেন যে তুই যাবি না রাজ্যপালকে স্বাগত জানাতে, রাজ্যপাল আসছেন। তো শুভেন্দু এই কথা শুনে তিনি স্পিকারের দিকে এগিয়ে যান এবং গিয়ে স্পিকারকে বলেন যে প্রোটোকল অনুযায়ী এটা স্পিকারের দায়িত্ব বলে তিনি শুভেন্দু আর এগোননি মমতাদের সঙ্গে, অধিবেশন কক্ষে চলে যান। রাজ্যপালকে স্বাগত জানিয়ে ফেরার সময়, অধিবেশন কক্ষে ফেরার সময় মুখোমুখি আবার মমতার সঙ্গে শুভেন্দুর দেখা হয় এবং মমতা তাকে নমস্কার জানালে শুভেন্দু প্রতি নমস্কার জানান। তো এইটার পরে শুভেন্দু অধিকারী মমতার কোনো প্রতিক্রিয়া মেলেনি, কিন্তু শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বলেছেন যে আমি যখন অধিবেশন কক্ষে ঢুকছিলাম তখন মুখ্যমন্ত্রী এবং বিমান বন্দ্যোপাধ্যায় রাজ্যপালকে স্বাগত জানাতে তারা এগোচ্ছিলেন, আমাকেও যেতে বলেন, কিন্তু আমি স্পিকারকে স্মরণ করিয়ে দিই এটা প্রোটোকল অনুযায়ী স্পিকারের দায়িত্ব, তাই আমি যাইনি, এটা সম্পূর্ণ সৌজন্যমূলক বিষয়, এর মধ্যে অন্য কোনো অর্থ খোঁজা উচিত নয়, এই বলে শুভেন্দু সাংবাদিকদের বলেছেন। কিন্তু অনেকেই যেটা বলছেন যে আসলে এই শুভেন্দুর সঙ্গে মুখোমুখি দেখা এবং শুভেন্দুকে মমতা এই ধরনের কথা বলার পরে বা সৌজন্য বিনিময় করার পরে অনেকে বলছেন যে এটা মমতার একটা সফট গুগলি, কারণ তিনি জানেন যে শুভেন্দু অধিকারী এরপরও এটা ভোটের বছর, মানে সামনের বছর যেহেতু ভোট আগামী এক বছরের মাথায় প্রায়, তো সেই অবস্থাতে বিভিন্ন ইস্যুতে, বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে বিধানসভার ভিতরে বাইরে, যদিও সোমবার দিন বিধানসভার ভিতরে যখন রাজ্যপাল বক্তৃতা করছিলেন তখন আইন শৃঙ্খলা, আরজিকর বিভিন্ন ইস্যুতে শুভেন্দু অধিকারী সরব হয়েছিলেন, কিন্তু মমতাকে সরাসরি তিনি কোনো আক্রমণ করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে শুভেন্দু লাগাতার এক বছর ধরে বা ভোট পর্যন্ত তাকে আক্রমণ করে যাবেন এবং যথারীতি হচ্ছে কিছু তার মধ্যে বাছা বাছা বিশেষণ থাকবেন, সেটা মমতা ভালোই জানেন। কিন্তু মমতা বোধহয় এটা বোঝাতে চেয়েছেন যে মানুষকে, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে শুভেন্দুকে এরকম ধরনের কথা বললে এটা সংবাদ মাধ্যমে খবর হবে এবং শুভেন্দু যত আক্রমণ করবেন মমতাকে, মমতা এটা বোঝাতে চেষ্টা করবে মানুষকে যে সাধারণ মানুষ এটা মনে করতে পারেন যে মমতাকে শুভেন্দু যতই আক্রমণ করুক, চোর মমতা, চোর পিসি এসব বলে, মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতি সৌজন্য দেখান, তাকে সে ধরনের কোনো কথা বলেন না, বা মমতা মুখোমুখি দেখা হলে শুভেন্দুর সঙ্গে কথা বলেন এবং তাকে যে স্নেহ তিনি দিতেন সেরকম ধরনেরই স্নেহ দেন যখন তিনি দলে ছিলেন। এইরকম একটা বার্তা দেওয়ার জন্যই সম্ভবত মমতা শুভেন্দুর সঙ্গে ওই সৌজন্য বিনিময় এবং ওই ধরনের কথা তাকে বলেছিলেন, রাজ্যপালকে স্বাগত জানানোর জন্য তাকে আহ্বান জানিয়েছিলেন। তো এটাতে পরিষ্কার যে শুভেন্দু আক্রমণটা অনেকটাই ঝাঁঝ কমে যেতে পারে এটাতেই, কারণ মানুষ হয়তো মনে করতে পারেন যে মুখ্যমন্ত্রী শুভেন্দুকে সেই চোখে দেখেন না বা এখনো তার সঙ্গে দেখা হলে তিনি ভদ্র ব্যবহার করেন এবং শুভেন্দু যতই আক্রমণ করুক, আসলে মুখ্যমন্ত্রী সে তৃণমূলে থাকতে শুভেন্দু অধিকারী তিনি তাকে যেমন স্নেহ করতেন এখনো তেমনই করেন। কারণ 2022 সালে মুখ্যমন্ত্রী বিধানসভাতে অধিবেশন চলাকালীন শুভেন্দুকে চা খেতে ডেকেছিলেন এবং তখন সেই নিয়ে খুব শোরগোল হয়েছিল, যদিও শুভেন্দু অধিকারী সঙ্গে আরো 3 বিধায়ককে সঙ্গে নিয়ে গেছিলেন। সেখানে চা খাওয়ার পরে তাদের সৌজন্য বিনিময় হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যথারীতি হচ্ছে শুভেন্দুকে তার বাড়ির কথা জিজ্ঞেস করেন, পিতা শিশির অধিকারীর কথা জিজ্ঞেস করেন, তার স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং বলেছিলেন যে তাদের পরিবারের সঙ্গে অনেক দিনের সম্পর্ক, এইসব বা কথাবার্তা বিনিময় হয়, সৌজন্য বিনিময়। তারপরে 2023 সালে যে বিধানসভায় নতুন প্রেক্ষাগৃহ উদ্বোধনেও মমতা শুভেন্দুকে আমন্ত্রণ জানাতে বলেছেন স্পিকারকে, কিন্তু স্পিকার আমন্ত্রণ জানানোর আগেই শুভেন্দু বিধানসভা ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। তো এরকম হয়েছে। গত শীতকালীন অধিবেশনও দুজনের মধ্যে বেশ কিছু সৌজন্য বিনিময় হয়েছিল। মমতা শুভেন্দুর বক্তৃতার একটা অংশ সেটাকে নোট ডাউন করতে বলেছিলেন এবং সেটা নিয়ে পরবর্তীকালে তিনি চিন্তা ভাবনা করবেন, এই ধরনের কথাবার্তা বলেছিলেন। আসলে মুখ্যমন্ত্রী এটা বুঝেছেন যে শুভেন্দু যতই হচ্ছে তার বিরুদ্ধে আক্রমণ করুন, কারণ 23 সালেই ঘটনাটা ঘটেছিল যখন আম্বেদকর মূর্তির নিচে বিধানসভায় তৃণমূলের জনপ্রতিনিধিরা কেন্দ্রের বঞ্চনা নিয়ে ধর্ণা করছিলেন, সে সময় শুভেন্দু অধিকারীরা অমিত শাহর মিটিং থেকে ফিরে এসে বিধানসভায় ঢুকেই মমতাকে চোর চোর বলে শুভেন্দু স্লোগান দিয়েছিলেন। সেই নিয়ে বিস্তর ঝামেলা হয়েছিল এবং তারাও বিধানসভার পোর্টিকোর কাছে তারা বসে অবস্থান করেছিলেন পাল্টা। তো এই নিয়ে পরবর্তীকালে আরো হচ্ছে পরিস্থিতি খারাপ হয়েছিল এবং তৃণমূল অভিযোগ করেছিল যে তাদের বিধায়কটা যখন জাতীয় সঙ্গীত গাইছিলেন সেই সময় বিজেপি বিধায়করা স্লোগান দিয়েছিলেন। এই নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়েছিল, হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল বিষয়টা। মানে সম্পর্কটা যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বিরোধী দলনেতার সম্পর্কটা একেবারে সাপে নেউলে আদা কাঁচকলা এরকম একটা পরিস্থিতিতে পৌঁছে গিয়েছিল, বা এখনো যে খুব একটা খুব ভালো অবস্থা তা নয়। শুভেন্দু অধিকারী রবিবারই মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলকে গ্রেপ্তার করা উচিত বলে মন্তব্য করেছিলেন আরজিকরের নির্যাতিতার বা পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে। তার আক্রমণ যথারীতি রয়েছে এবং আগামী দিনেও সেই আক্রমণ থাকবে। হয়তো এই বাজেট অধিবেশনও শুভেন্দু অধিকারী সরকারকে আক্রমণ করবেন। তবে ব্যক্তিগতভাবে কতটা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন আমি জানি না, কিন্তু রাজনৈতিকভাবে হচ্ছে বিধানসভার বাইরে হোক বা কোনো বিজেপির মঞ্চে হোক বা সংবাদ মাধ্যমের সামনে হোক, তিনি লাগাতার আক্রমণ করবেন এবং সেই ভাষাই ব্যবহার করবেন, এটাই বোঝা যায়। কিন্তু মমতা শুভেন্দুর প্রতি এই সৌজন্য দেখিয়ে এটা বোঝানোর চেষ্টা করবেন বারে বারে যে শুভেন্দু যতই তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করুক, মমতা শুভেন্দুর প্রতি সৌজন্যই দেখাবেন এবং তিনি তাকে সেটা মনে করেন না। কারণ হচ্ছে তিনি তাকে যেমন স্নেহ করতেন তৃণমূলে থাকতে, এখনো তেমনই স্নেহ করেন যতই শুভেন্দু আক্রমণ করুক। তো এই বার্তাটা দেওয়ার জন্যই সম্ভবত সোমবার দিন শুভেন্দুকে মুখোমুখি দেখা হতে মমতা তাকে এই ধরনের কথা বলেছেন। তিনি না বললেও পারতেন, শুভেন্দু অধিকারী যেতেন কি যেতেন না সেটা তার বিষয়, তিনি পাশ কাটিয়ে অধিবেশন কক্ষে ঢুকে যেতেই পারতেন। কিন্তু ওর মমতাটা বলে বোঝানোর চেষ্টা করেছিল যে তুমি যতই হচ্ছে বিরোধী দলে থাকো, সেখানে বিরোধী দলনেতা হয়ে আমাকে আক্রমণ করো, আমি তোমার সঙ্গে সামনাসামনি পড়লে আমি তোমার সঙ্গে সৌজন্যটা দেখাবো। এই বার্তাটাই মমতা বন্দ্যোপাধ্যায় দিতে চেয়েছেন এবং তিনি রাজ্যের মানুষকে এটা বোঝাতে চেষ্টা করবেন যে শুভেন্দু আমার সম্পর্কে যত কটু কথাই বলুক না কেন, আমি শুভেন্দুকে সেই চোখে দেখি না, আমি তার সঙ্গে সামনাসামনি দেখা হলে সেই ধরনের আচরণ করি বা করব। এই বার্তাটা তিনি দিতে চেয়েছেন। এখন দেখা যাক যে শুভেন্দু যেটা বলেছেন যে এটা একেবারেই সৌজন্যমূলক ব্যাপার, এর মধ্যে অন্য কোনো অর্থ খোঁজা উচিত নয়। কারণ শুভেন্দু এটা বোঝাতে চেয়েছেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে ভালো ব্যবহার করলে বা সৌজন্য দেখালো, আমি তাতে একই জায়গায় অবস্থানে রয়েছি। কারণ শুভেন্দু আবার বেশি মমতার প্রতি সফট কিছু দেখালে তা আবার বিজেপিতে তার সমস্যা হতে পারে, দলে তার সমস্যা হতে পারে। কারণ এখনই অনেকে যে শুভেন্দুকে দলের মধ্যে যারা আছে কট্টরপন্থী বিজেপি, আদি বিজেপি, তারা অনেকেই হচ্ছে বিশ্বাস করেন না। কারণ যেহেতু শুভেন্দু তৃণমূলের থেকে আসা, তাই কোনোদিন আবার সে তৃণমূলে ফিরে যাবে কিনা, দলের মধ্যে তার পরিস্থিতি খারাপ হবে, এই নিয়ে যথেষ্ট সংশয়, যে সন্দেহ বিজেপির আদি নেতাদের মধ্যে বা আদি কর্মী যারা আছেন, পুরনো কর্মী, তাদের মধ্যে একটা রয়েছে।
তা শুভেন্দু সেটার জন্যই হয়তো বলেছেন এটা একেবারেই সৌজন্যমূলক বিষয় এবং এর মধ্যে অন্য কোনো অর্থ খোঁজা উচিত নয়। যাই হোক, হচ্ছে আগামী দিন পড়ে রয়েছে, শুভেন্দু নিশ্চিতভাবেই হচ্ছে চাঁচা ছোলা ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন বিভিন্ন ইস্যুতে, যেটা তিনি গত প্রায় 4 বছর ধরে করে আসছেন। মমতা হয়তো আগামী সামনের বছরও আবার বাজেট অধিবেশন হবে বা শীতকালীন অধিবেশন, বর্ষাকালীন অধিবেশন হবে, মুখোমুখি বিধানসভাতে দেখা হলে, কারণ অন্য জায়গায় দেখা হওয়া সম্ভব না, বিধানসভাতে মুখোমুখি দেখা হলে হয়তো মমতা আবারও তার প্রতি সৌজন্য দেখাবেন। কারণ তিনি এই বার্তাটাই দিতে চাইবেন যে তুমি আমাকে যতই আক্রমণ করো, আমি তোমার প্রতি সৌজন্য দেখিয়ে যাব, এবং এই বার্তাটা রাজ্যের মানুষকেও দেওয়ার চেষ্টা করবেন যাতে মানুষ এইটা বুঝতে পারে যে শুভেন্দু যতই খারাপ ভাষায় আক্রমণ করুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে সামনাসামনি সেটা করবেন না বা সৌজন্যই দেখাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।